আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ এদের হলো চোখ বাঁধা, কারণ আজকে আমরা এদেরকে নিয়ে একটা ছোট একটা খেলা খেলবো। সেটা হচ্ছে, দেখো এখানে যে পটেটো ক্র্যাকার্স চিপস আছে, যে মাইটি চিপস আছে, আর হচ্ছে স্টিক্স চিপস আছে, ঠিক আছে? তো এদের হচ্ছে হলো কোন চিপস কখন আমি খাওয়াই দেবো এটা দেখতে পাচ্ছ। কয়টা আঙ্গুল আছে এখানে?
19টা। 5টা।
আচ্ছা ঠিক আছে, এদের মধ্যে যে জিতবে তাকে আমরা হচ্ছে এই বান্ডিলটা গিফট করব, ঠিক আছে?
একটা।
টাকার বান্ডিল, কয় টাকা আছে এটা পরে,
এটা 19 টাকা।
নয় 50 টাকা।
হ্যাঁ পরে। সে দেখতে পাচ্ছ?
না।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ, শিয়াবের
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
ভবিষ্যৎ।
না, আগে হচ্ছে মাহবিবকে খাওয়াই দেবো, ঠিক আছে?
জি।
ও হা করো,
আচ্ছা,
বলো ওটা কি চিপস?
এটা তো সোজা।
কি?
এটা হলো পটেটো চিপস।
তোমার উত্তর ভুল।
এটা মাইটি চিপস, আমি জানতাম।
আচ্ছা, এখন আমরা হলো শিয়াবকে খাওয়াই দেবো। মাথা সোজা করো।
তাহলে ভাই 50 টাকাটা আমাকে এক্সট্রা দিও।
হ্যাঁ বলো ওটা কি চিপস?
স্টিক্স।
সারাদিন চিপস খাও তুমি তো পাবাই, আমি জানি। আচ্ছা, এটা এখন দুইজনকে একসাথে খাওয়াই দেবো, বলতে হবে এটা কি চিপস?
হুম।
পটেটো।
মাহিব?
আসলে এটা হলো, এটা চিপস,
কি চিপস সেটা বলতে হবে।
এটা পটেটো চিপস।
হ্যাঁ
আমি কই,
কি তোমার দুজনের উত্তর আরেকবার তাহলে ইয়া করি, বলো এটা কোন চিপস ছিল?
এটা এটা তো পটেটো চিপস ছিল।
আচ্ছা এখন বলো এটা কি চিপস?
এটাও পটেটো চিপস।
এটাও হ্যাঁ, রাইট।
আচ্ছা এখন বলো তাহলে এটা কি চিপস? হ্যাঁ করো, হ্যাঁ করো, বলো এটা কি চিপস?
পটেটো আর স্টিক।
না, my dear sticks.
এটা মাহিব ঠিক, my dear sticks ছিল। শিহাব তুমি ভুল, ঠিক আছে?
হুম।
হুম।
এখন তুমি বলো যে এটা হচ্ছে কোন চিপস। দুইজনকে একসাথে খাওয়াই দেবো, নাও। হা করো, বড় হা করো, বড় হা, বলো এটা কি চিপস?
আ
আম আম।
হুম।
বলো এটা কি চিপস?
এটা হলো ম্যাঙ্গো লাচ্ছি।
এখন আমাদের বলতে হবে এটা কোন চিপস, ঠিক আছে?
হুম।
যদি মানে কোনো কিছু অন্যরকম মনে হয়, ঠিক আছে,
হুম। হুম।
থাক দরকার নেই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, লাস্ট গেম। হ্যাঁ এখন বলতে হবে এটা কি চিপস?
জি। কি চিপস?
হ্যাঁ করো।
হ্যাঁ।
এটা মরিচ প্লাস পটেটো চিপস।
ঝাল খুব।
আমাকে তো ঝাল দেওয়াই নাই। মরিচ প্লাস পটেটো চিপস।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের হচ্ছে এই রাউন্ডে জিতে গেছে হচ্ছে মাহিব।
পটেটো না, এটা হচ্ছে মাইটি।
Thanks.
আর হাততালি হয়ে যায়, মাহিব হাততালি দাও, শিহাব হাততালি দাও। মাহিব জিতে,
খুলবো।
এটা তো ওভার অ্যাক্টিং হয়ে গেল মাহিব।
স্ক্রিপ্ট থেকে 50 টাকা কেটে দাও।
আচ্ছা এখন আমরা হচ্ছে এদের হাত খুলে দেই।
আমি আমারটাই খুলতে পারি।
অনুভূতি কেমন মাহিব?
আমার অনুভূতি অনেক মরিচ মরিচ।
কড়া কড়া। তাহলে এখন দাঁড়াও মাহিব, দাঁড়াও মাহিবকে আমরা গিফট তুলে দিই হাতে।
আসলে
হাত দাঁড়া হও। এটা হচ্ছে মাহিবের গিফট, কারণ মাহিব বেশিরভাগ হচ্ছে এটা হচ্ছে এই যে গরিব।
আমি এটা গরিবদের মাঝে বিলিয়ে দেবো। এই নাও, এই নাও, এই নাও।
আচ্ছা তাহলে বান্ডিলটা খোলো না, খোলো না, থাক খোলো না। তোমার
আমি সমাজের সামনে স্ক্রিপ্ট করতে মানে
আরো গিফট আছে, দাঁড়াও আরো গিফট আছে।
ও ভাই অনেক দানকারী, অনেক গিফট this.
আচ্ছা তুমি খুলছো যে এখন, এটা রাখো, দাঁড়াও।
আর চোখে অন্ধকার দেখা যাচ্ছিল কথা আপুর ভবিষ্যতের মতো।
যেহেতু আমি বলছি আমার প্রত্যেক অংশগ্রহণকারীর জন্য একটা করে ছোট করে গিফট থাকবে, সেটা হচ্ছে এখানে দেখাও, একটু কাছে আনো। এটা হচ্ছে 15% ডিসকাউন্ট কুপন হচ্ছে স্মার্ট ল্যাব থেকে। এটা হচ্ছে মেডিকেল কোনো ট্রিটমেন্টে, সেটা হচ্ছে মাহিব আর শিহাব তারা পাবে। এটা না, তোমাদের দুজনকে দুইটা ছোট গিফট।
অসংখ্য ধন্যবাদ। দেখুন গাইস,
এটা দেখাও, আমি দেখাও, হ্যাঁ আমরা দেখাও,
আপনি এসব।
মাহবুবের সোলক নিয়ে।
ঠিক আছে না, ওয়েট শেষ।